Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে ছ তারিখ, সেপ্টেম্বরের ছ তারিখ। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? প্রায় ছটা বাজে যাচ্ছে। আমি যাব মেয়েকে নিয়ে স্কুলে, মেয়ে রেডি হচ্ছে, মেয়েকে রেডি করাচ্ছি আর কি। আর বসিয়েছি আমার জন্য এক কাপ চা। তো চলো মেয়েটাকে একটু রেডি করে নিই, তারপরে আসছি। এই যে মেয়েকে রেডি করছি, আর ওদিকে চা আমার হয়ে গেছে। মেয়ের চুল বাঁধবো এখন, মেয়ে এমনি ড্রেস পরে ফেলেছে, আর এখন চুলটা বেঁধে দিই ওর, তারপরে পুরো রেডি হয়ে যাবে ও। তো এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি। আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। মেয়েকে খাওয়াবো একটা বিস্কুট, আমি খাবো একটা বিস্কুট, খেয়ে বেরিয়ে পড়ি। ছটা পাঁচ বাজে ঘড়িতে এখন, এই দেখো ছটা পাঁচ বাজে। চল, হাজবেন্ড ঘরে ঘুমোচ্ছে আর আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। আর এই যে গিফটগুলো, যার জন্য আমাকে আজকে যেতেই হবে স্কুলে, এই গিফটগুলো দিতে হবে। আর আমি তো রেডি হয়ে গেছি, মেয়ে এখন এই যে পরছে জুতো। তো এই যে আমার মেয়ে ফাইনাল রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এই যে পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এই ব্যাগটা শুধু নিয়ে নেবো। চলো তাহলে দুগা দুগা করে বেরিয়ে পড়ি। ঠাকুর নমো করে নাও, ঠাকুর নমো করছো। দেখো সকালবেলা সব দোকানপাট খুলে গেছে, সব সবজিওয়ালারা এসছে দোকানে দোকানে সবজি দিতে। ভালো লাগে, এই যে সবজি দিচ্ছে, ফুল নিয়ে বসছে, খুব ভালো লাগে সকালবেলাটা। তো দেখো রাস্তাঘাট বলতে গেলে ফাঁকাই, এই একটা রাস্তা আছে, এই একটা রাস্তা আছে। আমার মেয়ের স্কুল সব দিক দিয়েই যাওয়া যায় জানো তো। চলো মানে সব রাস্তা দিয়ে মেয়ের স্কুল যাওয়া যায়। দুই শালিক নমো করেছো?
হ্যাঁ, করলাম।
বাস পড়ে গেছে লাইটিং এর জন্য।
আবার আছে কেন?
তো দেখো আমার মেয়ে দুই শালিক দেখে নমস্কার জুড়েছে। তো চলো আজকে অন্য দিক দিয়ে নিয়ে যাবো, এই রাস্তা দিয়ে যাই আমরা আজকে। চলো চলো তোমাদের দু শালিক দেখাই।
তিন শালিক, তিন শালিক।
চলো, সূর্যটা ওখান থেকে উকি মারছে, কি চোখে লাগছে দেখো। এইদিকে একটা মন্দির আছে, এখন মন্দির ঢাকা আছে। তো এই দেখো এখানে একটা প্যান্ডেল হচ্ছে,
দুর্গা মায়ের প্যান্ডেল,
এখানে একটা প্যান্ডেল পুজো হয়, দুর্গা পুজো।
এই দুর্গা পূজা।
তোমাদের এই প্রথম দেখালাম এই দিকটা। চলো পাশ থেকে রাস্তা আছে। তো দেখো এখনো গণেশ পুজোর লাইট খোলেনি ওপরে। এই রাস্তাটা থেকে আমরা আসি, এই রাস্তায় এসে উঠি। তো আজকে আমরা সোজা রাস্তায় আসলাম। এটা দেখতে দেখতে ফ্ল্যাট উঠে যাচ্ছে। এই দেখো এখানেও একটা দুর্গাপুজো হবে। এই যে মোরগ, মোরগ ডাকছেন আজকে।
মোড়কটাকে দেখ,
ও এখন খেতে ব্যস্ত, ঠুকুর ঠুকুর করে।
মাটি করে ফেলে এই না।
তো এখানে দুর্গাপুজো হবে। তো এই যে স্কুলের সামনে চলে এসেছি, আর প্যান্ডেল আজকে এত দূর হয়েছে প্যান্ডেল আমাদের এখানে। তো এই আজকে রোদ ঝলমলে দিন, আর এই সময়টা রাস্তাঘাটে বেশ লোকজন থাকে, এখানে পরিবেশ তো এরকম থাকে, ঠিক আছে। এখানে গাছপালাগুলো একটু পরিষ্কার করাতে বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর দূরের প্যান্ডেল কি বলছে বলতো, এখনো অনেক দেরি, অবশ্য বাইরে দিয়ে তো বোঝা যায় না অতটা, তবে সুন্দর করে, যখনই যত যতবারই করেছে সুন্দরই। আমাদের এখানে পুজো হচ্ছে লোল্যান্ডের পুজো, বেশ নাম আছে লোল্যান্ডের। তো দেখাবো তোমাদের যেদিনকে ভেতরে ঢুকতে পারবো অবশ্যই তো দেখাবো। এই হচ্ছে পুকুর। আর চলো মেয়ের স্কুলের সামনে মেয়েকে ঢুকিয়ে দিই। কি হবে বাড়ি ফিরতে, স্কুলে যেহেতু গিফট গিফটগুলো দেওয়ার আছে তো একটু সময় লাগবে। তো চলো একটু বসে থেকেই যাবো। ব্যাগ খালি করে চলে এসেছি স্কুল থেকে, বাড়ি যাই, কাজ আছে, কাজগুলো সারতে হবে। আবার হাজব্যান্ড উঠলে চা খাবে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাড়ি ঢুকে গেছি, ঘরে ঢুকলাম এইমাত্র, চেঞ্জ করে নিলাম, আর বিছনা সব গোছাবো। আর আবার ঠান্ডা লেগে গেছে জানো, আর কালকে রাত্রে ঘুম হয়নি, আমি ঘুমিয়েছি প্রায় চারটের সময়, অ্যালার্ম পড়েছে পাঁচটা কুড়িতে, সঙ্গে সঙ্গে উঠে পড়েছিলাম, কিন্তু তারপর একটু শুয়েছিলাম, ওই উঠতে উঠতে আমার বেজে গেছে সাড়ে পাঁচটা। তো যাই হোক, চা বসিয়েছে হাজব্যান্ড এসে, মানে আমাকে ফোন করেছিল যে তুমি কত দূর, সেই মতো করে চা বসিয়েছে। আর আমার চা রান্নাঘরটা যেহেতু ঘরের বাইরে, তাই জন্য মানে রেডি করে রেখেছিলো, মানে রেডি করছিল জল টল। তো এসেছি, বসিয়ে দিয়েছে চা, দরজা খুলেছি, চা বসিয়ে দিয়েছে। তো এখন এই বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে দুজনে মিলে একটু চা খাই। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই। তো এই যে বিছনাগুলো সব গুছিয়ে নিয়েছি, এই যে নিয়ে বসে পড়লাম বিস্কুট, চা আসছে, চা খাবো, জল খাবো, এই যে জল আছে, চা খাবো, তারপরে ঘরের সব কাজগুলো করব। চলো চা টা খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। এই যে স্কুল থেকে চলে এসেছে ঘরে, আবার কি লজেন্স এনেছে দেখো, কি লিপস্টিক লজেন্স, ইস। যাই হোক, এ দেখো চা বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকের একটু ময়দা মাখা ছিল, সেটা দিয়ে পরোটা বানিয়ে নিলাম। এই যে পরোটা বানিয়ে নিলাম।
মেয়েকে চিনির গুঁড়ো দিয়ে এই যে পরোটা দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নি। চা দিয়ে দিয়েছি, সাথে আছে পরোটা। আমি চা নিয়ে নিয়েছি, সাথে আছে পরোটা। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্নার দিকে যাব। বাদ বাকি কাজ তো রয়েছে, মেয়েকে পড়াতে বসবো আর যেটুকুনি হয় করাবো, কারণ মেয়ে নাচের স্কুলে যাবে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে। চলো এদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, মেয়ে পড়ুক। আর আজকে যেহেতু শনিবার, ওকে নিয়ে যেতে হবে হচ্ছে নাচের স্কুলে, আমাকেই যেতে হবে যেহেতু হাজব্যান্ড বেরিয়ে গেছে মার্কেটে। চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো সব কাজই হয়ে গেছে, বাসি কাজ তো হয়েই গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মেয়েকে পড়ানো হয়ে গেছে। এবার রান্নার দিকে যাব, তবে রান্না এখন করবো না, দেখি কেটে কুটে গুছিয়ে রেখে দিয়ে যাই, মেয়েকে নাচের স্কুলে ঢুকিয়ে দিয়ে এসে ঝটাপট রান্না করবো। আর আমার আজকে পাচ্ছে ভীষণ ঘুম, কারণ হচ্ছে যেহেতু কালকে রাত্রে ঘুম হয়নি, চারটে অবধি জেগেছিলাম, আর হচ্ছে সকালবেলায় পাঁচটা কুড়িতে ঘুম ভেঙে গেছে। আর সব কাজ সেরে মেয়েকে যেহেতু স্কুলে নিয়ে যেতে, মানে সব কাজ বলতে বাসি কাজগুলো করা হয়নি, মানে বাসি জামা কাপড় চেঞ্জ করা, দাঁত মুখ মাজা, মুখ হাত পা ধোয়া, মেয়েকে ফ্রেশ ফ্রেশ করানো, তো এসব করতে করতে তো প্রায় বেজেই গেল। তোমরা দেখেইছো কটা, ছটা পৌনে ছটা থেকে স্টার্ট করেছি হয়তো ভিডিওটা। তো যাই হোক, এখন সবজিগুলো কুটে নিই, আর এদিকে জামা কাপড় কেচে নিয়েছি, এগুলো ছাদে মেলতে হবে, এগুলো রেডি করে নিয়ে ছাদে মেলে দিয়ে আসি জামা কাপড়গুলো। কালকে কিছু জামা কাপড় আছে জিন্স টিন্সগুলো, ওগুলো একটু রোদ্রে দিয়ে দেবো। আর মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে স্নান করে রেডি করে দিয়েছি, ও চুলটা একটু শুকাক, তাহলে পরে চুলটা বেঁধে দিতে পারবো। তো চলো এদিকের কাজগুলো গুছিয়ে নিই। এই যে এদিকে চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে ঘুরে আসি। জামা কাপড় কটা আগে মেলে আসি, নাহলে পরে না দেরি হয়ে যাবে, শুকোতে দেরি হয়ে যাবে। এই যে বালতি নিয়ে নিয়েছি, তো চলো দেখি মেয়ে যায় কি না। মা যাবি? শোনো যাবি? চলো ছাদে চলে এসছি। আর ওই যে বালতিতে জামা কাপড় ওগুলো মেলে দিই, আর এখানে দেখি কিছু ভেজে আছে নাকি, দিয়ে দিই ছাদে। চলো হাঁপিয়ে যাই ভীষণ। এগুলো হচ্ছে শুকনো জামা কাপড়, মানে কালকে এখানে দুটো জিন্সের প্যান্ট দুটো দিয়ে দিলাম এইগুলো, আর এইদিকে সব ভেজা, সব ভেজা। এই যে চলো নিচে যাওয়া যাক, সব মেলে দিলাম, থাক এখানে, এই যে শুকাক। এই জিন্সগুলোকে এখানেই দিয়ে দিলাম ওপরে। চলো নিচে যাওয়া যাক। কী করছো তুমি ছাদে রোদ্দুরে? লজেন্স খাচ্ছে আর দৌড়ে বেড়াচ্ছে। তো চলো নিচে চলো, গিয়ে কাজগুলো সেরে নিই। তো সবজি কাটা আমার হয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই। পটল কেটে নিয়েছি, এতে নুন আর একটু চিনি দিয়ে দিলাম, মাখিয়ে রেখে দিয়ে যাব, তাহলে এসে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নুন আর মিষ্টিটা ঢুকে যাবে। এটা হয়ে গেল। তো আর এদিকে পেঁপেটা ধুয়ে রাখলাম, এটা সেদ্ধ দিয়ে দেবো। আর এই যে নুন দিয়ে জল দিয়ে এটাকে ভাপিয়ে রেখে দিয়ে যাব। এই যে এটাকে বসিয়ে দিলাম, এটা সেদ্ধ হয়ে যাক। আর এদিকে ভাতও ফুটে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, তাহলে একদম পাক হয়ে যাবে। তো চলো এটা বন্ধ করে দিই, ঢেকে দিই। আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে, নামাবার মুখে মুখে। তো এদিকে ডাল সেদ্ধ বসাবো, এই যে তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, শুধু সেদ্ধ করব, হয়ে যাবে। আর এদিকে ভাত হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর ডালটা এখানে বসিয়ে দিই। তো গ্যাসটা জ্বালিয়ে দিই, এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। যে এটার মধ্যে পোস্ত লঙ্কা আর দু কোয়া শুধু রসুন দিয়েছি, একটু পোস্ত রসুন দিলে টেস্ট লাগে। তো চলো এটাকে পেস্ট করে নিই। তো এই দেখো পোস্ত আমার বাটা হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, তাহলে একদম পাক হয়ে যাবে। তো চলো এটা বন্ধ করে দিই, ঢেকে দিই। আর এদিকে ভাত প্রায় হয়ে এসেছে, নামাবার মুখে মুখে। কে টিচার যেহেতু গিফট দিয়েছে আমার মেয়ে, তো তার জন্য কি পেয়েছো তুমি? চকলেট আর চিপস পেয়েছে।
চকলেট আর চিপস লেস।
এই মাত্র দিয়ে গেল, মানে নিয়ে আসলো, ওকে ডাক করিয়েছিল, নিয়ে আসলো। তো খুব খুশি, এই যে খুব খুশি, এইসব পেলে খুব খুশি, তাই না? যাই হোক চলো আমি এবার রেডি হব, মেয়েকে দিয়ে আসি। আর ওদিকে আমার প্রায় হয়ে গেছে, ডালটা সিটি পড়লেই হয়ে যাবে। দেখো ডাল বসিয়ে দিয়েছি, সিটিটা পড়ে যাক, তারপর বন্ধ করে দিই, চলে যাবো। আর ভাতটা উল্টে দেবো, এখন উবুর দেবো, উল্টে না উবুর দেবো। রেডি হয়ে গেছি, চলো এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা বাজে দশ মিনিট বাকি। চলো মেয়েকে দিয়ে এসে আবার রান্না বান্না সারতে হবে। এর মধ্যে নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি, এই যে তেলও ছেড়ে দিয়েছে, তো এতে একটু জল দিয়ে দেবো, হয়ে যাবে। তো এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে নামিয়ে নেবো এই যে বাটিতে। এটা আমার মেয়ের প্রিয় একটা খাবার, ডাল সেদ্ধ। যদি বলি যে ফোড়নের ডাল করি বা টক ডাল করি, তাহলে টক ডাল হলে একটু খাবে, কিন্তু সেদ্ধ ডাল হলে ও খুব ভালো খায়। শুধু ডাল দিয়ে ভাতই ও খেয়ে নিতে পারে। তো যাই হোক, ডাল নেমে গেছে আমার। আর ওদিকে পটল পোস্তটা আমার হচ্ছে, প্রায় হয়ে এসছে, শুধু জল দিয়ে দিয়েছি, জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। এই যে পেঁপেগুলো সিদ্ধ দিয়ে দিলাম, তো এই যে প্রেশার বসিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিলাম গ্যাস। আর এখানে এই যে পটলের এই যে শুকিয়ে এসছে, এবার নামিয়ে নেব, হয়ে যাবে তেল পোস্ত পটলের। তো দৌড়ে দৌড়ে গেছিলাম ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম। এখন বাজে একটা বাজতে যাচ্ছে, দশ মিনিট পনেরো মিনিট বাকি। তো এত রোদ্দুর, যেগুলো আগের দিনে শুকনো সেইগুলো আর কি বেশি করে আনার দরকার ছিল, মানে রং জ্বলে যাওয়ার চান্সটা বেশি। তো তার জন্য ওগুলোর সাথে সাথে দেখলাম ওগুলো শুকিয়ে গেছে, তো নিয়ে চলে আসলাম সব জামা কাপড়গুলো। এগুলো পরে ভাঁজ করবো। আর হচ্ছে, আর রান্না বান্না প্রায় হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজাটা হচ্ছে, হলেই হয়ে যাবে। আর দেখি মেয়ের জন্য একটা ডিম ভেজে দেবো, হয়ে যাবে ওর খাওয়া দাওয়া। চলো উচ্ছে ভাজাটা হচ্ছে, এই যে উচ্ছে ভাজা হয়ে এসছে, আর একটু কড়া করলেই হয়ে যাবে। হচ্ছে ওদিকে কাজ ঠুক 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 করে কাজ চলেই যাচ্ছে ওদের।
আর হচ্ছে হাজব্যান্ড গেছিলো মার্কেটে, আমি এখনও পাখা চালাইনি, দেখো পাখা বন্ধ করে রেখেছি, কাজ করছি ওই ঘরে, এই ঘরে পাখা চলবে ওদের জন্য বন্ধ করা আছে। আর হাজব্যান্ড গেছে মার্কেটে, মার্কেট বলতে জুয়েলারি মার্কেটে, যেটা আমাদের টেরাকোটা মার্কেট, সেখানে গেছে। তো সেখানে কিছু কালেকশান দেখেছে, আমাকে ফোন করলো যে তুমি চলে এসো। তাই ভাবলাম, আমি বললাম যে রান্না আছে, মেয়ে আনা আছে, আমার পক্ষে এই মুহূর্তে যাওয়া সম্ভব হবে না, তুমি বাড়ি আসো, এসে খাওয়া দাওয়া করি। আজকে হয়তো দোকান অফ যাবে, বন্ধ হবে, তো দুজনে মিলে খাওয়া দাওয়া করে হয়তো বেরাবো। এখন ও আসুক কি বলে দেখি, কারণ হচ্ছে জুয়েলারি ব্যাপারটা তো ও অতটা চট করে নিতে পারে না, মানে আনতে পারে না। আমি গেলে ওর একটু সুবিধা হয়, যে মানে তোমরা বুঝতেই পারছো মহিলাদের জুয়েলারির প্রতি কেমন একটা ভালোবাসা আছে। তো যাই হোক, সেই সেই জন্যই ও আমাকে বললো তো তোমাকে নিয়েই আমি যাব। তখন আমি বললাম আগে মেয়ে আসবে, মেয়ে খাবে, আমরা খাবো, তারপরে যাব। ও বলেছিল যে আমি থেকে যাচ্ছি, তুমি এগুলো করে চলে এসো। তখন বললাম যে আমার যেতে যেতে প্রায় চারটে বেজে যাবে, সব রকম কাজ সেরে ঠেরে। এখন যদি তুমি ওখানে থাকো, না খেয়ে থাকো, সেটাও একটা খারাপ দেখা, আমি নিজে খেতে পারি বলো ও ওখানে থাকলে। তো ওই জন্য বললাম তুমি চলে আসো, আমরা খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো। তো এদিকে রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজাটা নামালে গ্যাস পুজবো। ও বাসনও মাজা হয়ে গেছে আমার, প্রায় বাসন মানে কাজ করেছি আর বাসন মেজেছি। দেখো ওই যে বাসন মাজা আমার অর্ধেক কমপ্লিট। আর তোমরা শুনতেই পাচ্ছ ঠুক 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 আওয়াজ হচ্ছে, ওদিকে কাজ হচ্ছে, মানে পাশের বাড়িতে কাজ হচ্ছে। তো চলো রান্নাবান্না শেষ করে তারপরে আসছি। দেখো গ্যাস ফ্যাস পোছা হয়ে গেছে আমার, আর এখানে এক গামলা বাসন, এগুলো মাজা হয়ে গেছে। হাজবেন্ড চলে এসছে, খেয়ে নেবো, আমি আরও খেয়ে নেবো। মেয়েকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে বেরিয়ে যাব, সেটাই আর কি বলে দিল। আর এই যে হাজবেন্ড আসলো, মেয়ের জন্য ডিম নিয়ে আসলো, তিনটে ডিম নিয়ে এসে রাখ, হ্যাঁ তিনটে ডিম নিয়ে আসলো। আর চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে, পটলের তেল পটল হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে। চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, আমরাও খেয়ে নিই, আমিও খেয়ে নিই। তারপরে মেয়েকে আনতে যাব, মেয়েকে এনে খাইয়ে রেখে ননদদের ঘরে রেখে চলে যাবো। আর জামা কাপড় ওই সব থাক, পরে সব গোছাবো এসে। আমার আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আর এ দেখো সব পরিষ্কার হয়ে গেছে। আর ওখানে যা বাসন ছিল খালি করে যেগুলো খেয়েছি সেইগুলো আর কি মেজে রাখলাম। আর মেয়ের জন্য এখন করব ডিমের পোচ, তো এই যে বসিয়ে দিয়েছি, এই একটা ডিমের পোচ করে নিই মেয়েটার জন্য। মেয়েকে আনতে চলে গেছে হাজব্যান্ড। চলো এখন বাজে কটা দেখেছো? পঁয়ত্রিশ। চলো একটা চল্লিশ হয়ে গেছে।
চলো চলো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, আমরাও খেয়ে নিই, আমিও খেয়ে নিই। তারপরে মেয়েকে আনতে যাব, মেয়েকে এনে খাইয়ে রেখে ননদদের ঘরে রেখে চলে যাবো। আর জামা কাপড় ওই সব থাক, পরে সব গোছাবো এসে, পরে আসছি। স্টেশনে চলে এসেছে, ট্রেন ধরে হলো, অ্যানাউন্স এখনো হয়নি। এটা লালগোলা ঢুকেছে, আমাদের এদিকে ঢুকবে। এটা শান্তিপুর বেরিয়ে যাচ্ছে। আমাদের অ্যানাউন্স করা হয়ে গেছে, শুধু এখন অপেক্ষা ট্রেন আসার। আমি ট্রেনের ব্যাপারটা বুঝি না, আপ ডাউন। আবার ট্রেন ঢুকে গেছে আমার, এই যে চলো উঠে পড়ি।
সকালে দশ টাকা দিলাম, অটোওয়ালা কুড়ি টাকা দিল। ভরপুর রোদ্দুর এখন।
যে কামড়া মাখা নিয়েছি, আর এই যে আমরা যাচ্ছি। তাই
হ্যাঁ, একটা টাকা খরচা না। আর এটা এটা সাইকেলে ঝুলিয়ে নিয়ে চলে, বিন্দাস ঝুলিয়ে নিয়ে চলে গেল।
তো হয়ে গেছে, বাড়ি ফিরছি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দেখো ছটা বেজে গেছে, ওটা বাজতে বেজে পাঁচ হতে যাচ্ছে। তো এসে গেছি অনেকক্ষণ, এসে এসে গেছি অনেকক্ষণ বলতে ওই তখন কটা বাজবে, সাড়ে পাঁচটা। এসে রেস্ট নিয়ে গা হাত পা ধুয়ে একেবারে সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে ফন্ধে দিলাম। আর এই যে মেয়েকে নিয়ে চলে আসলো হাজব্যান্ড, ও ননদের ঘরে ছিল, ঘুমিয়ে পড়েছিল। সন্ধে ফন্ধে তো দেওয়া হয়ে গেছে তোমাদের বললাম। আর এসছে এই যে দুটো ব্যাগে মাল, এগুলোকে একটু পর নিয়ে বসবো। তবে চা বসিয়েছি, চা খাবো। আমরা তিনজনে মিলে একটু টিফিন টিফিন করি, আমি আর হাজব্যান্ড চা খাবো, আর মেয়ে ওই যে টুকিটুকি করছে, মেয়ে বিস্কুট খাবে, চিপস খাবে, তাই তো। তো যাই হোক চলো চাটা করে আনি। যে আমার আর হাজব্যান্ডের চা, এই যে চিপস নিয়ে চলে এসেছি। চলো চাটা খেয়ে নাও।
তুই খাবি দুটো?
তো শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি জানো তো। কি করব, হাজব্যান্ডকেও তো একটু হেল্প করে দিতে হয়। তাই এই যে কাজ নিয়ে বসে পড়েছে, এই যে হাজব্যান্ড চা করে নিয়ে আসলো, চা আর বিস্কুট খাই একটু, যদি একটু ঘুমটা কাটে। মানে বিভৎস ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে চোখ যেন খুলে রাখতে পারছি না, এই চোখগুলো সব ব্যথা করছে, টেনে ধরছে। যাই হোক হাজব্যান্ডকে বললাম একটু চা খাওয়াবে, ও চা করে এনে দিয়েছে। ওকে বললো চা খাও। তো করছিলাম কাজে, যে সব বিছানার উপরে দেখো। তো আর এখানে প্রচুর মালপত্র রয়েছে, এই ব্যাগ ভর্তি মাল এসেছে, ওই ব্যাগ ভর্তি মাল এসেছে, এইগুলো সব মাল রয়েছে তোমরা জানোই। এই সব নিয়ে সব বসেছে, এই যে সব মাল, এই সব কাজ বাজ করছি। কাজ বাজ অর্ধেক করে উঠে আসলাম, এখনো কাজ পুরো হয়নি। আর হাজব্যান্ড নিয়ে আসলো এখন, কালকে যেহেতু ও মার্কেট চলে যাবে সকালবেলায়, আর নিয়ে এসে দিল চিকেন। তো এই দেখো চিকেন এনেছে, দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখনের জন্য আমি এই বোনলেস চিকেনগুলোকে আমি পিস করে রেখেছি। চিকেনটাকে এই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দিই। কালকের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে সকালে উঠে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর যেটুকুনি ছিল সেটা এর মধ্যে আর কি ঢুকিয়ে রেখে দিলাম, এটা একদিন হয়ে যাবে। বানাবো আমি চিকেন রোল। তো তার জন্য দেখো চিকেনের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এই যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটু নুন দেবো, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দেবো হচ্ছে অল্প পরিমাণে ভিনিগার, সয়া সস দিতে হবে আছে না, এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিই। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এটাকে রেখে দেবো, দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো সারবো। এর মধ্যে দিয়ে দেবো এই যে গ্রেট করে রেখেছি রসুন আর আদা, সেটা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু মাখিয়ে নেব। তো এই যে ময়দা মাখার জন্য এই যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে এখানে নুন আছে আর চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিই। আর ওদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি। তো এই যে আমার আটা মাখা হয়ে গেছে, ময়দা মাখা, আটা মাখা ময়দা মাখা। তো এটা এখন রেখে দেবো, ওদিকে চিকেনটা এ করে নিই, এবার গরম গরম পরোটা ভাজবো, চিকেনটা দেবো, রোল বানিয়ে দিয়ে দিয়ে দেবো। তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে বিনস আর গাজরটা হালকা করে ফ্রাই করে নিয়েছি। এতে দিয়ে দেবো চিকেনগুলো, এই যে চিকেনটা। তো দেখো বিনস আর গাজরগুলো দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভাজা ভাজা করি, তারপরে নামাবো, পেঁয়াজ দিয়ে নামাবো। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তো এটাতে দিয়ে দেবো, দিয়ে তারপরে নামাবো। এখন এটা হবে আর একটু ভাজা ভাজা। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এবার শুধু ভাজা ভাজা করবো, ভাজা ভাজা হলেই নামিয়ে দেবো। ক্যাপসিকামটা ঘরে নেই, তাই জন্য দিতে পারলাম না, ক্যাপসিকামটা দিলে টেস্ট আরও একটু হতো। তো এটা ভাজা ভাজা করে দিই তারপর। তো এটা হয়ে গেছে, আমি কড়াইতেই ঢেকে রেখে দেবো, আর যখন রোলটা করবো তখনই একেবারে দিয়ে রোল বানিয়ে দেবো। এটা এখন থাক, পরে একটু গরম করে নিতে পারবো, এটাই থাক, তাহলে মজে যাবে আর কি। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম কালকের জন্য, এটা তুলে দেবো ফ্রিজে। পরোটা করে ভেজে নিই, বড় বড় করে বেঁধে নিলাম, মানে রোল একটু বড় বড়ই ভালো লাগে। হ্যাঁ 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 তুলে দাও। এটা ভেজে নিয়ে আগে মেয়েকে খেতে দেবো, ওর ভীষণ খিদে পেয়ে গেছে, ওর বাবা বানিয়ে দেবে, আমি রেডি করে দিচ্ছি, ওর বাবা বানিয়ে দেবে। এই যে পরোটা বানিয়ে দিয়েছি, আর ওর বাবা যে দিয়ে দিচ্ছে। আজকের মেনু হচ্ছে চিকেন রোল। পরোটা নেওয়া হলো, এর মধ্যে দেওয়া হবে এই যে চিকেনগুলো।
আমাদের অনেকগুলো খাওয়া হয়ে গেছে, মানে আমরা করেছি আর খেয়েছি, মানে হাজবেন্ড করে করে খাইয়ে দিয়েছে আমাকে, বুঝলে তো। নিজেকে নিজেও খেয়েছে, আমরাও খেয়েছি। এই যে মেয়ে দেখো, মেয়ে খুলে রুটি তরকারি খাচ্ছে, হারা হাত লাগিয়ে খাচ্ছে, খা। খেতে দেবে হচ্ছে শসা, লঙ্কা আর জাস্ট লঙ্কাগুলো যা ঝাল, আর দিও না, বিশাল ঝাল লঙ্কাগুলো। ব্যাস এরকম করে করে হালকা হালকা করে দেওয়া হচ্ছে আর খাওয়া হচ্ছে আমাদের।
বেশি পড়ে গেল।
এই যে সস পড়ে গেল, এবার রোল হবে আর খাওয়া হবে। করে রাখো, তারপরে একসাথে খাবো।
না না তুমি খেয়ে দাও, কেন যাবে না।
হেব্বি হয়েছে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজ সব কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে আবার বিছনাও হয়ে গেছে, এই যে আমার বিছনা বাটি সব হয়ে গেছে। এবার শুধু শোয়ার পালা, আর ভিডিওটা কিছু বড় দেখাবার কিছু নেই। এবার ঘুমিয়ে পড়বো, এবার কাল সকালবেলা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আজকের খাবারটা জাস্ট এরকম ছিল, হেভি লাগছিল। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি গুড নাইট অ্যান্ড সুইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।